كم مدير كم كم مدير يا؟
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আমার প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি রেমিটান্স যোদ্ধা ভাই ও বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল Mizan Bhai, ফেসবুকের Mizan Bhai, টিকটকের Mizan Bhai। নিশান সানি দু হাজার বাইশের মডেল। এটি গাড়িটা হলো সাদা কালার, চাকাগুলো অ্যালুমিনিয়ামের জিনুক। এই দেখেন, ফলো করেন, চাকাগুলো চাকাগুলো অ্যালুমিনিয়ামের জিনুক, পাঁচ নতুন, পাঁচ নতুন। যারা এই মোবাইল এই গাড়ি গাড়িগুলো দেখতেছেন তারা শিপা মারতে চলে আসবেন। এখন আজকে দুই দিন বৃষ্টি প্রচুর। যারা রিয়াদের বাইরের থেকে আমার ভিডিও দেখেন ফোন করে আসবেন। যাদের কিস্তি লাগবে, নগদে লাগবে, শিপা, এটা হলো শিপা মারত, আমি তুলে ধরতেছি, আপনারা ফলো করেন। বিশাল মারত, শিপা মারত, আপনাদেরকে আস্তে আস্তে আমি তুলে ধরতেছি, ফলো করেন। এই শিপা মারতটা এখানে আসরের পরে থেকে গাড়ির বাজারটা হয়, আগে হয় না, সকালে হয় না। আপনারা যারাই নিতে চান আসরের পরে আসবেন, ফোন করে আসবেন। এটা হলো পিছনের অংশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পিছনের অংশ খুবই সুন্দর। নিশান সানি দু হাজার বাইশের এই গাড়িটার প্রাইসটা আমি বলে দিব। এই গাড়িটার ক্যাশ, কিস্তি না। এ দেখেন বাইশের বাইশ, পাকা বাইশ, ফলো করেন, বাইশ আপনারা ফলো করেন, পাকা বাইশ। এক এক লিটারে ষোলো দশমিক আট যাবে এক লিটারে, এক এক লিটারে। আমি ওখানে এটা নুসফুল গাড়ি, দেখেন পিছনে মুকাই বাসে, ফলো করেন। এই গাড়িটা যারা নিতে চান, এই গাড়িটা আমি প্রাইসটা আপনাদেরকে বলে দেব। এটা হলো বাইশের নিশান সানি। এখানে কফি এবং চা রাখতে পারবেন। আমি সিটটা ইয়ে কফির ইয়াটা উঠাই দেই, দেখ, তারপর দেখতে পারবেন বিশাল বড় গাড়ি। এটা হলো পিছনের অংশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পিছনের অংশ খুবই সুন্দর। এখন আমি মুখে চালু দেই না, আপনারা বাস্তবে মুখে দেখে নেবেন। এটা হলো সামনের অংশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সামনের অংশ খুবই সুন্দর। গাড়িটার ইয়ার ব্যাগ আছে, গাড়িটার ইয়ার ব্যাগ আছে। গাড়িটা চলে চলছে কতটুকু আমি দেখাইতেছি আপনাদেরকে। গাড়িটার মুখে চালু দিলাম না, গাড়িটার রিমোট আছে। গাড়িটার স্টাইলটা খুবই সুন্দর, automatic, full automatic, centre lock আছে, গিজাজ লক আছে। গাড়িটা চলছে কতটুকু চলছে, একদম চলা আমি দেখাইতেছি আপনাদেরকে চলাটা। হুম চলাটা কতটুকু চলছে আমি দেখাইতেছি আপনাদেরকে। দুই লাখ পঁচিশ, ফলো করেন, দুই লাখ পঁচিশ চলছে, দুই লাখ পঁচিশ চলাটা। আহ গাড়িটার প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই গাড়িটা হলো নিশান সানি গাড়ি দু হাজার বাইশের। যারা নিতে চান হাতে মোবাইল নেন, ফোন করেন। পাঁচ নতুন, ইস্তেমারা নতুন। এই গাড়িটা হলো নিশান সানি গাড়ি দু হাজার বাইশের। নেক্সট গাড়ির ভিডিও হবে, ভালো থাকবেন, ভালো থাকবেন। নেক্সট গাড়ির ভিডিও হবে। এই গাড়িটার প্রাইস হলো আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো। নেক্সট গাড়ির ভিডিও হবে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।